এখন চলছে কদবেলের সিজন, আর কদবেল খাওয়া হবে না তাই আবার হয় নাকি? এবার চলুন আমরা কদবেল ভর্তা খাই। এই ভর্তাটা একদম সহজ, কিন্তু অনেক বেশি টেস্টি আর মুখে লেগে থাকার মতো। এর জন্য আমি এখানে দুইটা কদবেল নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। কদবেলটা আমি ভেঙে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এভাবে করে খোসা থেকে খুব ভালোভাবে বেলটা তুলে নিব। বেলটা একদম গাছ পাকা, পাশের বাড়ি থেকে গিফট করেছে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর এখন বাজারেও প্রচুর পরিমাণে পাকা কদবেল পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি খোসা থেকে বেলগুলো খুব সুন্দরভাবে একদম পরিষ্কার করে তুলে নিলাম, একটুও খোসাতে রাখিনি, কারণ এই বেলটা আমার এতটাই পছন্দ যে আমি বলে বোঝাতে পারবো না। এখন ছোট বেলটা ভেঙে নিলাম। দেখতেই পাচ্ছেন বেলটা একদম পুরোপুরিভাবে পাকেনি, জাস্ট পাক ধরেছে, নরম হয়েছে, জাস্ট কালারটা আসেনি। আমি এই বেলটাও ঠিক একইভাবে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো খোসা থেকেই বেলগুলো খুব ভালোভাবে তুলে নিয়েছি। এখন এটাকে সাইড করে আমি পেঁয়াজ কুচিটা নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটা খুব ভালোভাবে চটকে নিচ্ছি। মরিচটা চটকানো হয়ে গেলে আমি পেঁয়াজটাও একইভাবে চটকে নিয়ে পেঁয়াজ আর মরিচটা একত্রে আবারও খুব ভালোভাবে মেখে বা চটকে নিচ্ছি। এরপর দিচ্ছি তিন চা চামচ চিনি। আপনি কতটা মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরকম ধাপে ধাপে মেখে নিলে ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়। যে কোনো ভর্তা টেস্টি হওয়ার মূল কারণ হচ্ছে প্রতিটা উপকরণ ধাপে ধাপে, অর্থাৎ একটা একটা করে মেখে নেয়া। এখন বেলগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনি হয়তো অনেক মশলা বা অনেকগুলো উপকরণ দিয়ে এই বেল ভর্তাটা খেয়েছেন, কিন্তু এই সহজভাবে এবং খুব কম উপকরণ দিয়ে এই বেল ভর্তাটা হয়তো কখনো খাননি। তাদেরকে বলবো আপনি এভাবে করে একবার খেয়ে দেখেন, আপনি এই বেল ভর্তাটাই খাবেন আর আগের বেল ভর্তাটা ভুলে যাবেন। এতটাই টেস্টি আর মুখে লেগে থাকার মতো। আসলে প্রতিটা স্পেশাল খাবার বা প্রতিটা রান্নার পেছনেই কোনো না কোনো গল্প থাকে। আমি এই ভর্তাটা প্রথম খেয়েছিলাম আমার খালামণির হাতে। খালামণি আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তার হাতের বেল ভর্তা যেন আমাদের মুখে আজও লেগে আছে। কদবেল ভর্তা হয়ে গেছে। এখন এই বেলের খোসাগুলোতেই ভর্তাগুলো তুলে নিচ্ছি। একটা কাঁচা লাল মরিচ এভাবে করে গোল করে কেটে নিয়ে উপরে দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আর এরই মাঝে যেন আমি শৈশবে হারিয়ে যাচ্ছি। ছোটবেলায় এই বেলের খোসাতে করে ভর্তাটা খেতাম আর বলতাম খোসাতে খেলে কিন্তু অনেক মজা, তোরা কিন্তু বাটিতে নিস না, একবার খোসাতে খেয়েই দেখ। ঠিক সেই টেস্টটা যেন আমি এখনও পেয়ে থাকি। আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।